টুইটার থেকে তোমাদের কোয়েশ্চেন এবং মানে তোমাদের আরও যে বাকি যে মানে টপিকগুলো রয়েছে সমস্ত টপিক থেকে কিন্তু আমি কোয়েশ্চেন ধীরে ধীরে ধাপে ধাপে কিন্তু প্রোভাইড করছি চোখ রেখো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই ধরনের নিয়ে আসতে থাকি চলো শুরু করা যাক আজকের ক্লাসটি নাম্বার ওয়ান হোয়াট পারপাস অফ পারিং সেটা হচ্ছে কানেক্ট নাম্বার ফোর উইচ লিঙ্কডিচার্স টু শেয়ার আপডেট

টু আদার ইউজার দেয়ার নেটওয়ার্ক সাথে যদি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার সেটা হচ্ছে এবং সিক্স টু নাইন ফাইভ নাইন ওয়ান এই দুটো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারো তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিস একটা সেমিস্টার টোটাল কোর্স ফি তো স্টুডেন্টস দেখা হচ্ছে ভিডিওতে নতুন কোন টপিক এর সাথে